আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঢাকা এন্টারপ্রাইজ থেকে আরো কিছু আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসছি। সামনে শীত আসতেছে, এখন শীতে তো অনেকে ভেজাল মুক্ত খাবার খেতে চায় বা বেশি ভেজাল করতে চায় না, বা একটু তাজা মুক্ত খাবার খেতে চায় যেটা শরীরের জন্য ভালো। অনেকে ডায়াবেটিস হয়, অনেকের একটু অ্যাসিডিটির সমস্যা হয়, আদার্স অনেক তৈলাক্ত সমস্যা প্রবলেম হয়ে থাকে, যে কারণে হইলো ভাজা পোড়া খাবার খাইতে পারে না, কিন্তু শখ করে, মানে খাওয়ানোর অনেক শখিন কিন্তু খাইতে পারে না, শরীরে সুস্বাস্থ্যকর সমস্যা হয় দেখা, প্রবলেম হয় দেখা। তো আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসে যেগুলো আপনার সকল সমস্যাগুলো দূর করে দেবে, গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, বাকি সকল প্রকার সমস্যা, জ্বলন্ত শরীরে যাই প্রবলেম হয়, ব্যথা ট্যাথা বুকে সবকিছু দূর করে দিবে। এরকম খাবার খাওয়ার জন্য, এরকম খাবার তৈরি করার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসে যেগুলোকে বলা হয় এয়ার ফ্রায়ার, যেগুলো তেলে না বাতাসে রান্না হবে, আগুনে না কারেন্টে রান্না হবে। আর কিভাবে হবে আমি তো বুঝাই দিতেছি কি কি প্রোডাক্ট নিয়ে আসি আজকে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে টপ ব্র্যান্ড আর সম্মানীয় প্রেস্টিজিয়াস ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড, যেটা একটা কিনা মানে সম্পদ কিনা, সে প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। আজকে মিয়াকো কয়েকটা সাইজে এয়ার ফ্রায়ার আছে, যেটা আপনার ফ্যামিলি সাইজ অনুযায়ী আপনি বুঝে নিতে পারবেন, কিনে নিতে পারবেন। ফার্স্ট অফ অল প্রথমে আসি এই লার্গের ছোট সাইজটার দিকে। এটা হলো 3 লিটার, ঠিক আছে, 3 লিটারের এটা সাইজ, আর বাস্কেটের সাইজ হয় 2.5 লিটার। আমি সাইজগুলো কিভাবে কি এটা দেখাই দিতেছি। এটা এভাবে টান দিবেন, ঠিক আছে। এটাতে কিন্তু একটা নন স্টিক কোটেড করছে, যেটা 100% ফুড গ্রেড হয়। অনেকগুলো হয় ফুড গ্রেড হয় না, এটাতে ফুড গ্রেড দিয়ে দিচ্ছে। এটা আপনার এই যে বাস্কেটটা সহ, ধরেন এখানে তেলমূল যা আছে খাবারে, ধরেন মুরগির তেলগুলো আছে, মাছের তেলগুলো আছে, এক্সট্রা থাকে ভিতরে, ওইটাও এটার ভিতরে বের করে নেবে, যাতে পুরো সুস্বাস্থ্যকর খাবার তৈরি হয়। এটা এখানে রাখা হবে, ঠিক আছে, এভাবে চাপ দিলে লেগে যাবো, খাবার তো এখানে থাকবে, নিচে তেলগুলো পড়ে থাকবে। আপনার যখন খাবারটা তৈরি হবে এভাবে বের করে নেবে, এটা সুযোগ সুবিধা এখানে। তো এগুলো এভাবে, এগুলো ফাংশন সব ইজি, এখানে দেখা যাচ্ছে ম্যানুয়াল দেওয়াই আছে কিভাবে ইউজ করতে হয়, এভাবে ঢুকাই দিলে এটা অন হবে, ঠিক আছে। সব কিছু ফাংশন দেওয়া আছে, একটা 7-8 বছরের বাচ্চা এটা ইউজ করতে পারবে, আর আপনি তো পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপর না বুঝেন আমরা আছি। এটা একটা সাইজ হবে, এটা 3 লিটারের, ঠিক আছে। এখন আরেকটা সাইজে চলে আসি, এটা সম্পূর্ণ বাহির সিলিকন বডি, ঠিক আছে। যত প্রকার স্ক্র্যাচ পড়ুক, যত প্রকার খাবার টাবার লেগে থাকুক, জাস্ট আপনি একটা টিস্যুটা পরিষ্কার করবেন, উঠে যাবে, কোনো কালারে নষ্ট হবে না। এটা সম্পূর্ণ অ্যাসেস করতে কোনো কারেন্টের ঝামেলা নেই, কোনো বিপদ আপদ নেই, আর ইভেন কোনো জং মরিচাও নাই। এটাও সেম ক্যাটাগরি তৈরি করা হয়েছে। আর ভিতরে এটা আরেকটা সুবিধা হয়েছে কি, এখানে সিলিকন প্লাস্টিক তো দেয় না, ইভেন অ্যালুমিনিয়াম দিছে, অ্যালুমিনিয়াম অ্যাসেস দিছে, যার কারণে কখনো জমা না পড়ে। আর এটা কখনো ইয়া না, ধরেন তেল কাজটা আছে মুছা দিবেন উঠে যাবো, কোনো ঝামেলা না, চর্বি টর্বি যায় আছে। আর এখানটা তো ফুড গ্রেড দিছে। এখানে দেখেন এটা সম্পূর্ণ সাইজ হলো প্রথমত এটা হলো 4.5 লিটার, মানে পুরো বডির সাইজটা। আর এই বাস্কেটের সাইজটা হলো 3.5 লিটার, মানে একটা মুরগি আপনি দিতে পারবেন, কোনো কাটা দরকার নেই, একটা ফিশ আপনি দিতে পারবেন, একটা খাসির অর্ধেক হাফ কেজি 1 কেজি দিতে পারবেন, আপনার সমস্যা নেই। আলগা আলাম খাসি ফুচকা টুচকা করতে পারবেন। ইভেন যত প্রকার খাবার আছে, ধরেন একটা ডিম দা যদি আপনি একটা ডিম ভাজতেই পারেন, এটা আপনার উপরে পড়ে। আর একটা ডিম যদি আপনি 10টা বাজি করতে পারেন, এটা আপনার উপরে পড়ে। এটার ভিতরে কোনো লিমিটেশন নেই। এটা একটা জিনিস গ্যাসের চুলার মতোই, জাস্ট এটা আগুন ছাড়া রান্না হয় না, কারেন্টের মাধ্যমে রান্না হয়, তেল ছাড়া রান্না হয় না, বাতাসের মাধ্যমে রান্না হয়, যেটা সুস্বাস্থ্যকর।
সবচেয়ে বড় কথা হলো এটা পুরোটাই সম্পূর্ণ এসএস কোটের উপরে নন স্টিক কোটের করছে, যেটা কখনো উঠবে না। আপনি যেভাবে ইউজ করেন চর্বি টর্বি লাগলে জাস্ট পুছা দিবেন, পরিষ্কার হয়ে যাবে। এটা সেম ইউজেবলই হয়, এই যে লেগে গেল বাস এভাবে ঢুকাই দিবেন। এটারও টেকনিশিয়ান মডেলগুলো একই, অন অফ দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, কয়েল টয়েল দেওয়া আছে, বাড়ানো কমানো দেওয়া আছে, টেম্পারেচার সেলসিয়াস সবকিছু দেওয়া আছে। জাস্ট দিবেন আর তৈরি করবেন। এখন আসছি সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, যেটা উপরে এ বছরের এটা নতুন আপডেট মডেল। এগুলো তো 24-এ ছিল, এটা 26 আসার কথা ছিল, 25শে ডিসেম্বরে নেমে গেছে, যার কারণে আমরা দেখা যাচ্ছে এটা ধরেন 26-এ লঞ্চ হওয়ার কথা ছিল, এখনই পাই গেছেন আপনি। এই আকর্ষণীয় প্রোডাক্টটা থাকবে। এটা হলো 7 লিটার, এটা এই কোটটাও 7 লিটারেরই, ঠিক আছে। এটা আমি তো দেখা দিতেছি আদার লুকিং ওয়াইজ কেমন হবে। এটা সেম অ্যালুমিনিয়াম করে এসএস এর, সম্পূর্ণ এসএস, কোনো নষ্ট হয় কিছু নেই, জং মরিচা পড়া কিছু নেই। ইভেন এটারও সেম ইউজেস দেখছেন। আর এটা হলো স্কোয়ার দিছে। অনেক কি হয় রাউন্ড থাকলে পুরো মুরগিটা বসে না বা অনেক কিছু বসে না, তাহলে আপনি কি করবেন, একটা খাসি আছে বসায় দিলেন সুন্দর মতো লার্গেজ সাইজ হিসাবে। এটা লার্গেজ সাইজ, একটা আলাম মুরগি ধরেন 2-2.5 কেজির মুরগি, 3 কেজির মুরগি, এটা আপনি ঢুকাই দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এটা পুরো দেখছেন সম্পূর্ণ এসএস উপরে নন স্টিক কোটেড করছে, যেটা কখনো উঠবে না, স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে। এটার একটু ইজিসটা আমি দেখাই দিতেছি। আর এই বডিটা সম্পূর্ণ সিলিকন বডি, ঠিক আছে। একটু আদারওয়াইজ লুকিংটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে কত সেলসিয়াসে কি রান্না করবেন, এখানে মেনু দেওয়া আছে। ধরেন আপনি হলো ফিশ রান্না করবেন 180 সেলসিয়াস 20 মিনিটের ভিতরে হয়ে যাবে। পিজা করলে এটাও হবে 20 মিনিটের ভিতরে 160, মুরগি টুরগি করলেন 180, ঠিক আছে। সবকিছু দেওয়া আছে, চিংড়ি মাছ, ব্রেড, তারপর হলো ফ্রেঞ্চ ফ্রাই, ফুচকা টুচকা যা করবেন ঘরে করেন, বাইরে খাওয়া দরকার নেই। আর সুস্বাস্থ্যকর খাবার খাবেন, এটা সুযোগ সুবিধা হলো এখানে, ঠিক আছে। এটা এইভাবে নিবেন। আমি একটু ইজিটা এটা দেখা দিতেছি, সবগুলো অ্যাডজাস্ট আমি দেখা দিতেছি, একেবারে ইজি, সবাই ইউজ করতে পারবেন। এই যে দেখেন প্রথম অন, ঠিক আছে, এটা চাপ দিলেন, দেখছেন অন হয়ে গেছে গা। পরে আপনি এটা দিয়ে আপনি ম্যানুয়াল চেঞ্জ করতে পারবেন, কোনটাতে কি দিবেন, কি চলবেন, কি ইউজ করবেন, আপনি দুবাই খেতে পারবেন। এই যে দেখেন, ধরেন আমি এটা দিলাম চিংড়ি মাছ, মানে মাছটাতে যত প্রকার জিনিস আছে এটাতে দিলাম, ঠিক আছে। এখন আমি একটু সেলসিয়াস বা টাইমার টুইমার টেম্পারেচার বাড়াইতে চাই, এই যে প্রথম এটাতে টিপ দিলাম, এই যে দেখেন সি, মানে এটা সেলসিয়াস, কত সেলসিয়াসে রান্না করবেন। ধরেন আপনি তো বাড়াইতে চান, ঠিক আছে, একটু কমাতে চান, এরকম হবে। ধরেন আবারও টিপ দিলেন, মিনিট আইসা পড়বো, ঠিক আছে। মিনিট আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে। এভাবে ইউজ করতে পারবেন। এটা ইজি। পরে যে এখানে দেখছেন এটা হলো অন, মানে চালু হবে এখান থেকে। এতক্ষণে 160 সেলসিয়াসে এত মিনিট এটা চালু হবে, এত মিনিট পরে এটা অফ হয়ে যাবে অটোমেটিকলি, আপনার অফ করার দরকার নেই। এই যে দেখেন চলতেছে, ভিতরে একটা ফ্যান আছে, যেটা অনেক সময় কি হয় আমরা বুঝি এয়ার ফ্রায়ারে কি হয়, খাবারটা মানে তৈরি তো হয় কিন্তু সিদ্ধ হয় না বা কালার আসে না, কিন্তু এই ফ্যানটার কারণেই এটা এয়ার ফ্রায়ার বলা হয়। এয়ার ফ্রায়ারের মাধ্যমে কি হয়, ফ্যানের মাধ্যমে কালারটা ঘুরবে, হিটটা ঘোরার কারণে কালারটা আসবে, খাবারটা মজা হবে। অনেকেই বলে তেল ছাড়া রান্না করলে মজা হবে না, কিন্তু না, এটাই সবচেয়ে বেশি মজা হবে আর সুস্বাস্থ্যকর খাবার হবে, যেটা আপনি খাইয়েও মজা পাবেন, কালারটা প্রপারলি আসবে। এই কারণেই প্রোডাক্টগুলো দেওয়া হয়।
ঠিক আছে? এই যে এটা এভাবে টান দিলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই যে দেখেন গরম হয়েছে, হিট আইসা পড়ছে, পুরোপুরি হাত দেওয়া যাচ্ছে না। আপনি দেখলে খুব ইজি এগুলো ইউজ করা, খাবার তো প্রপারলি পাবেন, কালার তো 100% পাবেন। সো আজকে আমি সাইজগুলো বুঝিয়ে দিলাম, কোয়ালিটিগুলো বুঝিয়ে দিলাম। এখন এসি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে। ওয়ারেন্টি গ্যারান্টি হবে প্রত্যেকটা বছরই, প্রত্যেকটা প্রোডাক্টেরই 2 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, যেটা এটা মেন ক্রাইটেরিয়া। 2 বছরের ভিতরে প্রোডাক্টের কয়েলের যে কোনো সমস্যা হোক ডাইরেক্ট রিপ্লেস করে দিব। আর 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের ভিতরে কোনো প্রোডাক্টের সমস্যা হলে সার্ভিস করে দিব ফ্রি, সার্ভিসটা কোনো টাকা দেওয়া লাগবে না। টোটাল 7 ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এখন বলি এগুলোর দামগুলো কিভাবে হবে, কত রকম হবে। নর্মালি এটা ভালো চলে আসছি। নর্মালি বাজারে এগুলো যখন আপলোড হয়েছে, লঞ্চ হয়েছে, তখন এগুলো বাজারে দাম ছিল 7 থেকে 8 হাজার টাকা, কিন্তু এখন ওই দামে নাই। এখন কোম্পানি আমাকে অফার দিছে মাত্র 14 দিনের অফার থাকবে। এই 14 দিনের অফারের ভিতরে যদি আপনি এই প্রোডাক্টগুলো নেন আপনি জিতবেন ইনশাল্লাহ। সো এই প্রোডাক্টের দাম পড়বে 4000, 5000, 7000 না, এগুলোর দাম পড়বে মাত্র 4850 টাকা। 4850 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, এই লার্জেস্ট সাইজটা, এই 3 লিটারের প্রোডাক্টটা আপনি 4800-র ভিতরে পাবেন। এখন আসি 4.5 লিটারের মিয়াকো ব্র্যান্ডের মালটা। এটারও মোটামুটি 7-8 হাজার টাকা বাজারে চলতেছিল, 9,000 টাকা চলতেছিল যখন মাল ছিল না, কিন্তু এখন মাল অ্যাভেলেবল। মাত্র 14 দিনের ভিত্তিতে মালগুলো আপনি নিতে পারবেন, পরে মাল শেষ হয়ে গেলে আর নিতে পারবেন না, এই অফার তার পাবেন না। এটার দাম পড়বে মাত্র 5750 টাকা। 5750 টাকার ভিত্তিতে প্রোডাক্টটা পাবেন। আর এই 7 লিটার যেটা আকর্ষণীয় মূলত এই এয়ার ফ্রায়ারের নতুন আপডেট মডেল, যেগুলো আপনি নিতে পারবেন মাত্র, এগুলো 12,000 13,000 বিক্রি করছে একসময় যখন নতুন নতুন আসে, রিসেন্টলি 15 দিনের ভিত্তি বিক্রি করছে, কিন্তু এখন আর এই দামে হবে না। কোম্পানি নতুন নতুন মাল শিপমেন্ট করছে। আমার কাছে প্রায় এগুলো 70 পিস আছে, মাত্র 14 দিনের ভিত্তি। ইনশাল্লাহ 14 দিনও লাগবে না, 7-8 দিনের ভিত্তি শেষ হয়ে যাবে, কারণ প্রোডাক্টটা খুব আকর্ষণীয়। ইনশাল্লাহ আশা করি আপনার ঘরে যাবে। এই প্রোডাক্টটা 14 12 13 না, 11 12 না, মাত্র আপনার জন্য 6850 টাকা। হ্যাঁ, অর্ধেক দামে চলে আসছে, 6850 টাকা এই প্রোডাক্টটা আপনি পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, ফুল ডিটেলস সহ, মেমো সহ। সো আপনি প্রোডাক্টটা কিভাবে নেবেন আমি একটু বুঝাই দিতেছি। ঢাকার ভিতরে হলে কোনো থেকে অ্যাডভান্স করা লাগবে না, নাম নাম্বার থানা এই অ্যাড্রেসটা দিলে হবে। ঢাকার বাইরে হলে আপনার 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার জেলা থানা গ্রামের ডিটেলসটা দিতে হবে। আজকে প্রোডাক্টটা ছেড়ে দিলে দুদিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন, দুদিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাইলে বাকি টাকা দ্বারা এদেরকে মালটা বুঝিয়ে দিতে পারবেন। সো আজকে আমাদের সপ্তাহে যদি কেউ আসতে চান, ভিজিট করতে চান, আমাদের সপ্তাহ হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশতলা ভবন, বিশ্বাস বিল্ডিং নামে পরিচিত, যে কাউকে বললে হবে। এই বিশ্বাস বিল্ডিং এর সামনে এসে গ্রাউন্ড ফ্লোরের ভিতরে ঢুকবেন, ক্যাপসুল লিফট বলবেন, যে কাউকে ক্যাপসুল লিফট বলবেন, মিডলে এসে ক্যাপসুল লিফটের ডাইনে বামে আমাদেরই সব 134 79 নম্বর সব ঢাকা এন্টারপ্রাইজ। সো নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, এখানে নেটওয়ার্ক সমস্যা হয়। তো আজকের জন্য এগুলোই, আকর্ষণীয় প্রোডাক্টগুলো মাত্র 14 দিনের অফার। আজকের জন্য এইটুকুই, আসসালামু আলাইকুম।